আসসালামু আলাইকুম, আমরা আসছি আজকে ব্যাকশিটের দোকানে, ওয়াটারপ্রুফ ব্যাকশিট। ভাই আমাদেরকে ব্যাকশিট দেখেন, ওয়াটার
আসসালামু আলাইকুম। জি দর্শক দেখেন, আমাদের কাছে যে ওয়াটারপ্রুফ চাদরগুলো পাবেন এগুলো হলো যায় একদম এক নাম্বার কোয়ালিটি। এগুলোতে একটু পানি ঘামাবার কোনো সম্ভাবনা নাই। আপনাদেরকে আমরা প্রমাণ সহকারে দেখা দিতেছি। এখানে পানি দিয়া দেখেন, এই যে এই যে পানি দিলাম, একদম এটা বল হয়ে যাবে।
দেখেন, আপনাদেরকে পানি দিয়ে দেখাচ্ছে, দেখেন পানি দিচ্ছে কিন্তু,
কচু পাতার উপরে যেভাবে পানি দিলে সে ওইভাবে হবে। এই দেখছেন, কোনো এটা ভিজাও লাগবে না এবং একদম মসলিন, কাপড়টা একদম মসলিন।
এই যে দেখতেছেন পানি দেখা যাচ্ছে, দেখতেছেন।
অনেকে অনেকে মনে করবেন এটা কোনো র্যাক্সিন না, এটা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ বেডশিট। এটা যেরকম পানি ডুলতেছে দেখতেছে শুকনা, পানি যেতেছে কিন্তু ভিজতেছে না। আবার এটা ফেব্রিক্স একদম মসলিন, খুব আরামদায়ক। এটার ভিতরে এই একটা ডিজাইন, আরেকটা ডিজাইন আছে দেখেন, এই যে আরেকটা ডিজাইন সেম একের ইয়া, এটাও হলো যায়, এটাও সেম পানি দিয়ে এটাও দেখাতে পারি।
এটার কয়টা কালার আছে ভাইয়া? দেখেন, দেখছেন দুটা কালার।
দেখেন অনেকে হয়তো করবেন ওটা দেখাচ্ছি, এটা দেখায় না, যে দেখেন পানি আর অল্প আছে, দেখাতেছি, এই যে সেম বল বল হয়ে যাবে। হ্যাঁ, এই ওই ওই সাইজের পানিটাও এটা ডালে দিই আমরা, এই যে ধরাছেন, হ্যাঁ এই যে সব দিয়ে দিলাম, একদম বল বল হয়ে যায়। আমরা পানিটা দেওয়ার সাথে সাথে ওটার সাথে বাজে না, কাপড়টা একদম মসলিন।
এই যে দেখতেছেন পানি, এই যে পানি।
মাত্র এক হাজার টাকা। যেটা হবে পাঁচ সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট, এটা এক হাজার টাকা। আর যেটা ছয় ফিট বাই সাত ফিট, এটা পড়বে বারোশো টাকা। এবং সারা বাংলাদেশে cash on home delivery delivery হবে, কোনো আমরা ডেলিভারি চার্জ নিব না। এই টাকার ভিতরে একদম হোম ডেলিভারি হবে। ঠিক আছে, আপনারা যাদের লাগবে অর্ডার দিয়ে দিবেন, নিরাপদে ব্যবহার করতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ।